নমস্কার বন্ধুরা, বাংলা বার্তায় আপনাদের স্বাগত। সাম্প্রতিককালে বাংলাদেশে কি ভয়ানক পরিস্থিতি আমরা সেটা দেখতে পাচ্ছি। সেখানে অহরহ সনাতনী যারা রয়েছে বা বাংলাদেশে যারা সংখ্যালঘু রয়েছে তাদেরকে আক্রান্ত শিকার হতে হচ্ছে। যখন এই সমস্ত সংখ্যালঘু যারা রয়েছে, যারা নিজেদের ঘর বাড়ি হারাচ্ছে, কখনো বা তাদের ঘর বাড়ি ভেঙে দেওয়া হচ্ছে, তাদের যে উপাসনার স্থান মন্দিরেও হামলার শিকার হচ্ছে। এই কট্টরপন্থী বাংলাদেশের যারা রয়েছে তারা এই সমস্ত জিনিসগুলো করছে। যখন সংখ্যালঘুরা ছন্নছাড়া, তখন এই সমস্ত সংখ্যালঘুদেরই একত্রিত করেন সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ। এবং তিনি, আমরা দেখলাম একটা সময় তিনি হাজারো যারা সংখ্যালঘু রয়েছে তাদেরকে একত্রিত করলেন এবং সেখান থেকে তারা তাদের ৮ দফা দাবি তারা সরকারের বর্তমানে যে অন্তর্বর্তী সরকার গঠন হয়েছে ইউনূসের নেতৃত্বে তাদের উদ্দেশ্যে রাখে। এই যে ৮ দফা দাবি তাদের রয়েছে সেগুলো পূরণ করতে হবে এবং যতদিন না পূরণ হচ্ছে তারা পথে আন্দোলন করবে। কার্যত তারপরেই দেখলাম আমরা এই যে চিন্ময় কৃষ্ণ প্রভু, তাকে গ্রেপ্তার হতে হলো এবং বাংলাদেশের বর্তমান সরকারের তরফে যে বিষয়টা বলা হচ্ছে যে রাষ্ট্রদ্রোহী কাজ করেছেন, কার্যত সেই মামলাতেই তাকে গ্রেপ্তার করা হলো। এখন প্রশ্ন এটাও তো যে যে মুহূর্তে এই যে চিন্ময় কৃষ্ণ প্রভুর বিরুদ্ধে একটা রাষ্ট্রদ্রোহীর মামলা হলো, মামলা রুজু হলো, তখনই তো তাকে গ্রেপ্তার করা উচিত। এতদিন পর গ্রেপ্তার করা হলো, ঠিক সেই মুহূর্তে যখন তিনি হিন্দুদের একটা একত্রিতকরণ করলেন, একটা সমাবেশ করলেন যেখানে হাজারো সংখ্যালঘু উপস্থিত হলো, ঠিক তারপরেই তাকে গ্রেপ্তার করে নেওয়া হলো। এখন প্রশ্ন তো এটাও হতে পারে, এই যে সংখ্যালঘুদের এক হওয়া, এটা দেখেই কি মোহাম্মদ ইউনূসের সরকার ভয় পেয়ে গিয়েছে? তিনি ভয়েই কি যাতে তাদের গলাটা চেপে ধরা হয়, যাতে তাদের যে শক্তি কেন্দ্রবিন্দু, এই সংখ্যালঘুদের যিনি মুখপাত্র, সংখ্যালঘুদের যিনি নেতা, তাকে যাতে দমিয়ে দেওয়া যায়, তাকে দমিয়ে দিলেই বাদবাকি যে সমস্ত রয়েছে তারাও দমে যাবে, এরকম একটা প্রয়াসই হয়তো, এরকম একটা অভিপ্রায়ই হয়তো এই চিন্ময় প্রভুকে গ্রেপ্তার করলো ইউনুস সরকার। এবং তারপরেই ভারতের বিদেশ মন্ত্রকের একটা বিবৃতি সামনে আসে এবং কড়া জবাবে বলা হয়, আমরা বাংলাদেশের সরকারকে সংখ্যালঘু যারা রয়েছে সম্প্রদায় তাদেরকে নিরাপত্তা নিশ্চিত করার জন্য অনুরোধ করছে। এবং এখানে এটাও বলা হয়েছে একটা শান্তিপূর্ণ প্রতিবাদ ও মত প্রকাশের অধিকার সবাইকার রয়েছে এবং একটা দেশের সেই অধিকার রক্ষা করা কর্তব্য। এবং পাশাপাশি আমরা দেখেছি শুভেন্দু অধিকারীও কড়া ভাষায় জবাব দিয়েছেন, ইউনুস সরকারকে সরাসরি মৌলবাদী সরকার বলে আখ্যায়িত করেছেন এবং তিনি এটাও বলেছেন, যদি এই চিন্ময় প্রভুকে নিঃশর্তভাবে ইউনুস সরকার মুক্তি না দেয় তাহলে এই যে সীমানা রয়েছে সেখানে অবরোধ হবে, ভারত থেকে কোনো প্রয়োজনীয় সামগ্রী বাংলাদেশে যেতে দেবেন না। শুভেন্দু অধিকারী এমনই হুঁশিয়ার দিয়েছেন। এবার এই যে ভারতের পক্ষ থেকে একটা কড়া ভাষায় একটা বিবৃতি দেওয়া, যদি ইউনুস সরকার এই চিন্ময় প্রভুকে মুক্তি না দেয় যেমনটা দাবি রাখা হয়েছে ভারতের তরফে, তাহলে কি ভারতের তরফে কোনো পদক্ষেপ গ্রহণ করা হবে? যদি সেটা হয় তাহলে নিশ্চিত রূপে সেটা বাংলাদেশের পক্ষে মঙ্গলজনক হবে না।